মাশাআল্লাহ কিভাবে ধরতেছে ফলন, রাসায়নিক কিছু ব্যবহার করি না। এই ডালটাই মানে ভেঙে গুলি কিসে খেয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার ছাদ বাগানের লাউ গাছে লাউ ধরা শুরু হয়ে গেছে এটাতে, তো অন্যটার থেকে নিয়ে খাচ্ছি। এই গাছ অনেক বেশি হেলদি হয়ে গেছিল, তো এই গাছেও মাশাআল্লাহ লাউ ধরতেছে। এই যে এরকম, এগুলো একটু গোল গোল মোটা মোটা লাউ। আমার এই লাউ গাছটা মাশাআল্লাহ অনেক হেলদি হয়ে গেছিল, তো হেলদি হয়ে যাওয়ার কারণে লাউ খুব কম ধরে। লাউ গাছ বেশি বেশি হেলদি হয়ে গেলে ওইটাতে আবার ফলন কম হয়। তো আমার এই গাছটা বেশি হেলদি মাশাআল্লাহ, তো তারপরেও ধরতেছে, তো পরিমাণে কম। ছাদ বাগানের লাউ দিয়ে আজকে খাওয়া দাওয়া করে আসলাম, তারপরে আবার লাউ কাটতে হবে, কারণ না কাটলে হয়তো মানে বাড়তি হয়ে যাবে, তখন আর এটা কোনো মানে খাওয়া টেস্ট হবে না। আজকে রান্না করছি লাউ, এত সুন্দর মাশাআল্লাহ, একদম নরম হয়ে গেছে, টেস্ট অসম্ভব টেস্ট। এখন ছাদ বাগান বলে কথা না, মানে বুঝি না ঠিক, বাজার থেকে কিনে আনলে হয়তো অনেক সময় দেখা যায় যে ভালো পড়ে না, অনেক সময় ভালো পড়ে, কিন্তু এই এটাতে অবশ্যই এটা এত মজা কারণ হয়েছে যে এটাতে আমরা আসলে রাসায়নিক কিছু ব্যবহার করি না, এই জন্যই এটা বেশি টেস্টি। এটা আসলে এক হাতে ভিডিও করে এক হাতে লাউ কাটা টাফ, তো তারপরও লাউটা কেটে নে, বিসমিল্লাহ, এই একদম ছিঁড়ে যাবে, বিসমিল্লাহ। এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এখানে এক ক্যারেটে টমেটো দিছি, তো এগুলি সবই দীপালি টমেটো। এগুলি মাশাআল্লাহ গাছ অনেক বড় হয়। এগুলিতে অলরেডি এই যে এইভাবে টমেটো ধরা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো গাছগুলি এইভাবে নিচে পড়ে গেছে, এগুলি অবশ্যই টেনে টেনে বেঁধে দিতে হবে। মাশাআল্লাহ কিভাবে ধরতেছে ফলন। আমার এত সর্দি লাগছে যে ছাদ বাগানের যত্ন করব ওইটা ওই সুন্দরভাবে হয়ে উঠতেছে না। এগুলি আমার হাতের করা বীজ দিয়ে এই চারাগুলি তুলছি, চারাগুলি উঠাইছি মাশাআল্লাহ। তো আমার টমেটো গাছ এইখানেও আছে, আরো কয়েক জায়গায় আছে, এগুলি সব টানা দিয়ে বেঁধে দিতে হবে। সর্দি লাগার কারণে আমি ওগুলি সব সুন্দর করে কাজ করতে পারতাছি না। এই যে মাশাআল্লাহ সজনা গাছে ফুল করছে, এই সজনা গাছের সাথে আমি এগুলি সব বেঁধে দিব। এই টমেটো গাছগুলি টানা দিয়ে দিব। আসলে মানে ঠান্ডা ঠান্ডা বাতাস, আমার যেহেতু সর্দি লাগছে আর আমার এক হাতে সব করতে হয়, তো এই জন্য আমি টাইম দিতে পারতাছি না ছাদে, শুধু এসে পানি দিয়ে চলে যাই। গাছ বেঁধে দেওয়া, গাছকে সুন্দর করা, যত্ন করা, ওইটা করতে পারতেছি না। আর এখানে এই যে মালটা মানে বড় হয়ে এগুলি এই যে একসাথে চারটা মালটা, এই ডালটাই মানে ভেঙে যাওয়ার মতো অবস্থা, মানে কাত হয়ে গেছে। এটাও মনে হয় কিছু দিয়ে বেঁধে দেওয়ার দরকার ছিল। আসলে একদমই পারতেছি না এগুলি করতে, যত্ন করতে পারতেছি না, এগুলি গুছাইতে পারতেছি না। এই মালটা গাছের গোড়া থেকে একটা আহ উস্তা গাছ এইভাবে একদম ড্রাগন গাছের সাথে এইভাবে ওইখানে গিয়ে উঠছে। তো মাশাল্লাহ এমনিতে নিজে নিজে গাছ হইলেও ওইটাতে মাশাল্লাহ যথেষ্ট পরিমাণ ফলন হয়। এখানে আমার বেগুন গাছ, বেগুন গাছে বেগুনগুলি কিসে খেয়ে ফেলতেছে জানি না, এ কি পাখিয়ে খায় নাকি ইঁদুর খায় আসলে বুঝতে পারতেছি না। এই যে কিভাবে খেয়ে ফেলতেছে সব, মানে বেগুনে এরকম আচর, এই যে এরকম বেগুন, সব বেগুন এইভাবে খেয়ে ফেলতেছে ছাদে। একেবারে মানে মারাত্মক মানে কষ্ট লাগতেছে দেখে। তো কিসে খাইতেছে আসলে বেগুনগুলি বুঝতেছি না, কষ্ট লাগতেছে। তো মাশাল্লাহ মানে কি পরিমাণ বেগুন হয়েছে গাছে। এই চারাটা নূতন, তারপরে এই যে এখানে বেগুন খেয়ে ফেলছে, একদম নূতন গাছের চারা, প্রথম বেগুন এটা। তো এটা মানে এইভাবে খেয়ে ফেললে প্রত্যেকটা গাছের গাছে বেগুন, বুঝি না যে এবার কি হয়েছে, এত এত বেগুন ধরতেছে মাশাল্লাহ, কিন্তু বেগুন খাবার জন্য কি আসে এটাই বুঝি না, এটা কি ইঁদুর আসে না পাখিয়ে খায়? কেউ যদি জানেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আসলে আমার খুবই কষ্ট লাগতেছে এইভাবে ছাদ বাগানের বেগুন সব খেয়ে ফেলতেছে। এই যে বেগুনগুলিকে কিভাবে নষ্ট করে দিতেছে এরকম করে। বড় বড় যে বেগুনগুলি ওগুলি কেটে নিব কয়েকটা। এইখানে একটা বেগুন কেমন হয়েছে, এই যে এটা মনে হইতেছে মানুষের বুড়ো আঙ্গুল যেরকম থাকে ওই রকম এই বেগুনটা এরকম হয়েছে। বিসমিল্লাহ। বেগুনটা কাটবো না, এটাই খেতে থাকবে, পাখি খেতে থাক এটা। এখানে একটা বেগুন, বিসমিল্লাহ, কেটে নিলাম এখন, এই যে কেটে টান দিলেই হয়ে যায়। বেগুন মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ হয়েছে, যথেষ্ট পরিমাণ হয়েছে। আজকে যা রান্না করছি সব আমার ছাদ বাগানের সবজি দিয়ে রান্না করে আসছি। আজকে তিনটা আইটেম রান্না করছি। তো এটার মধ্যে ছিল বেগুন ভাজি, তারপরে ছিল লাউ, লাউয়ের খোসা, তারপরে ওটার সাথে আলু সিম মিলানো। তো আমার আজকে ছাদ বাগানের তিনটে আইটেমই খেয়ে আসছি। তারপর আবার এগুলি উঠাই না নিলে এগুলি দেরি হয়ে যাবে। তো মাশাআল্লাহ, বিসমিল্লাহ। এটা পুরান গাছ, এটাতেও মাশাআল্লাহ মানে বেগুন ধরছে। এই বাস আলহামদুলিল্লাহ। কয়েকটা উস্তাও এরকম বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো ওগুলিও উঠাই নিব, কারণ এগুলি রেখে দিলে ফাঁকে ফাঁকে আসলে আসি, মনে করি উঠাবো উঠাবো, এরকম করে আর উঠানো হয় না। তো কয়েকটা উস্তা আছে, খুব বেশি নাই। এই যে আরেকটা, বিসমিল্লাহ।
এই যে এই বস্তার ভিতরে উস্তা হয়ে রয়েছে মাশাআল্লাহ। এই যে কতটা বড় হয়েছে, বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিও। এই যে এত বড় একটা উস্তা হয়ে রয়েছে এটা বস্তার ভিতরে। উস্তা গাছ যেখানে আশেপাশে যায় আসলে ওইখান থেকেই পাওয়া যায়। আল্লাহ আকবার। এই যে এখানে এইটাতে গোড়ায় পিঁপড়া, এই যে পিঁপড়া, এখানে আমি ওষুধ দিয়ে দিব। এই যে এখানে একটা, এই যে মাশাআল্লাহ, এটার গোড়ায় পিঁপড়ার উপদ্রব হয়েছে। এটাতে যদি আমি ন্যাপথলিন দিয়ে দেই, ন্যাপথলিন গুঁড়া করে, তাহলে এটা ঠিক হয়ে যাবে। আমার এটা তাই করতে হবে, কারণ এই লাল পিঁপড়াটা দেখতেছি এক গাছ থেকে আরেক গাছে একটাতে দিতেছি আর অন্য জায়গায় চলে যাচ্ছে। গাছের যত্ন একদমই করতে পারতেছি না। গাছ এক একটা উঠাই দিব, বড় হয়ে গেছে মাচায় উঠাই দিব, ওইটাও করে উঠতে পারতেছি না। কারণ মানে এমন পরিমাণ আমার সর্দি লাগছে যে আমি ওই এগুলি এক্সট্রা ভাবে এসে ছাদে বাতাস কি ঠান্ডা, আমি ওইভাবে কোনো কিছুই করতে পারতেছি না। আমার খুবই কষ্ট লাগতেছে যে ছাদে আমি টাইম দিতে পারতেছি না। আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এই যে কতগুলি বেগুন, একটা লাউ আর উস্তা নিলাম। এত মজার লাউ এটা, এটা মানে রান্না করছি একদম গলে যায়, সেই মজা। আমার ছেলে মেয়ে যদিও সবজি খেতে, লাউ খেতে এত পছন্দ করে না, কিন্তু আজকে দুইজনই খুব পছন্দ করছে যে মাম্মি এত টেস্ট হয়েছে লাউটা। তো এই যে লাউটা মাশাআল্লাহ যথেষ্ট বড়, আর বেগুন আমি হাতে ধরে রাখতে পারতেছি না। আমার ছাদ বাগানের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটা লাইক, ফলো, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।